নমস্কার বন্ধুরা, আজকে আমরা মুড়ি দিয়ে খুবই সুস্বাদু রসগোল্লা তৈরি করব। প্রথমে শিরাটা বানিয়ে নেব। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়েছি। এখন গ্যাসটাকে অন করে দেব। আর এখানে নিয়েছি এক বাটি চিনি আর 4টা এলাচ থেতো করে নিয়েছি, দিয়ে দেব কড়াইতে। আর এই বাটি মেপেই জলটা দেব। আমি এক বাটি চিনির সঙ্গে 2 বাটি জল দেব। এখন এটাকে ভালো করে জাল করে শিরাটা বানিয়ে নেব। এই শিরাটা কিন্তু খুব ঘন করা যাবে না, মিডিয়াম থাকতে হবে, না হলে শিরাটা ভালো করে ঢুকবে না রসগোল্লার ভিতরে। এবার দেখুন আমি 7 মিনিটের মতো খুব ভালো করে শিরাটাকে জাল করে নিয়েছি। এটা কিন্তু কোনো তার হওয়ার দরকার নেই, শুধু ভালো করে জাল করে নিলেই হয়ে যায়। আমাদের শিরাটা একদম রেডি। এবার আমি এটা নামিয়ে সাইডে রেখে দেব। এবার এখানে আমি 200 গ্রামের মতো মুড়ি নিয়েছি, আর মুড়িগুলো একদম মুচমুচে আছে, এই যে দেখুন, তাই আমি এগুলোকে ভেজে নেব না। আপনাদের মুড়ি যদি একটু নরম থাকে তাহলে কড়াইয়ের মধ্যে একটু গরম করে নেবেন, তাহলেই মুচমুচে হয়ে যাবে। এবার আমি মিক্সিং জারে নিয়ে নেব। একবারে হবে না, তাই আমি যতটুকু জারে ধরেছি আমি ততটুকুই দিয়ে দিলাম। এখন ঢাকনাটা লাগিয়ে এগুলোকে গুঁড়ো করে নেব। এখন ঢাকনাটা খুলে নেব। আর দেখুন খুব মিহি করে গুঁড়ো করে নিয়েছি। যদি একটু দানা দানা থাকতো তাহলে কিন্তু চেলে নিতে হতো, কিন্তু যেহেতু খুব মিহি হয়ে গেছে তাই চালবো না, এমনিতে করে নিতে পারবো। আবারও গ্যাসে একটা কড়াই বসিয়েছি আর নিয়েছি এখানে 1 চামচ ঘি, ঘিটা দিয়ে দেব। আর এখানে নিয়েছি গরুর দুধ। এই দুধটাকে আমি আগে থেকেই ভালো করে জাল করে নিয়েছি। এখন এই দুধটাও দিয়ে দেব কড়াইতে। প্রথমে দুধটা ভালো করে জাল করে নেব। আর এখানে নিয়েছি হাফ বাটি চিনি, চিনিটা দিয়ে দেব। চিনি কিন্তু আরো লাগবে, পরে আমি ব্যবহার করব, যেহেতু রসগোল্লা ভালো টেস্ট না আসলে হবে না। এমনিতে রসগোল্লা যেরকম টেস্ট হয়, মুড়ির রসগোল্লাটাও কিন্তু কোনো অংশে কম হবে না, আপনারা বানিয়ে খেয়ে দেখতে পারেন। এখন সবগুলো ভালো করে জাল করে নেব। আমি দুধটাকে খুব ভালো করে জাল করে নিয়েছি আর চিনিটাও গলে গেছে। এখন আমি গ্যাসটাকে একদম লোতে করে দেব। আর মুড়ির গুঁড়োগুলো অল্প অল্প করে দেব আর নাড়তে থাকবো, একবারে বেশি করে দেওয়া যাবে না। আমি প্রথমে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আরো মুড়ির গুঁড়ো দিয়ে দেব। মুড়ির গুঁড়োটা কিন্তু একবারে দিতে যাবেন না, তাহলে কিন্তু বেশি শুকনো হয়ে যাবে। যতটুকু লাগবে অল্প অল্প করে বুঝে দিয়ে দিতে হবে। আর মুড়ির গুঁড়ো কিন্তু অনেকটাই দুধ টেনে নেয়। আর অল্প একটু দেব।
এখন খুব ভালো করে মিশিয়ে নেব। একটা ভিজা ভিজা ভাব ছিল, তাই আর একটু দিয়ে দিলাম, যেন শুকনো হয়ে যায় ডোটা, একদম পারফেক্ট হতে হবে। দেখুন আমাদের ডোটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন গ্যাসটাকে অফ করে দেব আর এই ডোটাকে ঠান্ডা করে নেব। আমি ডোটাকে একটা প্লেটে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন ভালো করে মেখে নেব। আর এখানে নিয়েছি চিনি, আর একটু চিনি দেব তাহলে খুব ভালো হবে। এভাবে যদি চিনি দিয়ে একটু মেখে নেওয়া যায় তাহলে রসগোল্লাটা জালিদার হবে আর এর ভেতরে রসটা ঢুকবে। যখন আমরা শিরাতে দেব চিনিটা তো গলে যাবে, তখন জালিদার হয়, খেতেও খুব ভালো লাগে। আর এখানে নিয়েছি আমি এক প্যাকেট গুঁড়ো দুধ, এই দুধটাও দিয়ে দেব, এতে করে খুব ভালো একটা টেস্ট আসবে। যেহেতু এটা মুড়ির রসগোল্লা তাই একটু ভালো টেস্ট আনার জন্য গুঁড়ো দুধটা দিয়ে দিচ্ছি। এখন আমি সবগুলো একসঙ্গে ভালো করে মেখে নেব। আমরা আটা ময়দা যেভাবে মাখি ঠিক এভাবেই মেখে নিতে হবে, খুব সুন্দর করে মাখবো। আমি 5-6 মিনিটের মতো খুব ভালো করে ডোটাকে মেখে নিয়েছি। এখন আমি হাতটা ধুয়ে পরিষ্কার করে নেব। এখন হাতে একটু ঘি লাগিয়ে নেব। আমি দুই হাতেই লাগিয়ে নিচ্ছি। এবার আমি অল্প ডো নেব আর রসগোল্লা শেপ দিয়ে নেব। প্রথমে হাত দিয়ে অল্প চেপে চেপে গোল করে নিচ্ছি। এবার দুই হাত লাগিয়ে নেব। আমি মিডিয়াম সাইজের করে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আরো ছোট বা আরো বড় করেও করে নিতে পারেন। দেখুন আমি একটা শেপ দিয়ে নিয়েছি আর এভাবেই আমি বাদবাকিগুলো শেপ দিয়ে নেব। এবার আমি একটা প্লেটে রেখে দেব। আমি সবগুলো মিষ্টি শেপ দিয়ে নিয়েছি। আবারও গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি আর শিরাটাকে অল্প গরম করে নেব। এবার দেখুন বন্ধুরা, আমি শিরাটাকে ভালো করে গরম করে নিয়েছি। এখন আমি রসগোল্লাগুলো এর মধ্যে দিয়ে দেব। আর বন্ধুরা, আমাদের আজকের রেসিপিটা দেখে যদি আপনাদের ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক আমাদেরকে অনেক উৎসাহ দেয় নতুন নতুন ভিডিও বানাতে। আর আমাদের পাশে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ রইল। এবার একটু ঘুরিয়ে ঘুরিয়ে নেড়ে দেব। আর যেহেতু শিরার মধ্যে ডুবেই আছে, খুব ভালো করে রসটা ঢুকে যাবে। এখন ঢেকে 5 মিনিট এভাবে জাল করে নেব। এরপর আমি আপনাদেরকে দেখাচ্ছি। 5 মিনিট পর ঢাকনাটা খুলে নেব। আর দেখুন বন্ধুরা, মিষ্টিগুলো ফুলে কিন্তু অনেকটাই বড় বড় হয়ে গেছে, আপনারা হয়তো দেখে বুঝতেই পারছেন। এই যে দেখুন, এবার আমি গ্যাসটাকে অফ করে দেব। আর এটা খুব বেশি জাল করবেন না, তাহলে কিন্তু ভেঙে যাওয়ার ভয় থাকে, যেহেতু এগুলো মুড়ির রসগোল্লা তাই। কিন্তু এভাবেই যদি আপনারা ঢেকে রেখে দেন তাহলেই কিন্তু খুব সুন্দর করে রসটা ঢুকে যাবে এর মধ্যে। আর এভাবে আমি আরো 10 মিনিট রেখে দেব। এরপর আমি আপনাদেরকে দেখাচ্ছি ভেতরটা কেমন হয়েছে। 10 মিনিট পরে ফিরে এসেছি, এখন ঢাকনাটা খুলে নেব। আর দেখুন বন্ধুরা, মিষ্টিগুলো একদম উপরে ভেসে উঠেছে রস ঢুকে।
যখন মিষ্টি ফুলবে তখনই কিন্তু শিরার উপরে ভেসে থাকে, না হলে কিন্তু নিচে বসে থাকতো। আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন মিষ্টিগুলো একদম ভেসে আছে। দেখুন, এখন আমি একটা বাটিতে সার্ভ করে নেব। আর এটা কিন্তু ছানার রসগোল্লার থেকেও কোনো অংশে কম হবে না, দারুণ লাগে খেতে। এভাবে আপনারা আপনাদের পরিবারের জন্য বানিয়ে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। শুধু ঘরে থাকা মুড়ি, চিনি আর দুধ থাকলে হয়ে যাবে। আর হাতের নাগালের কাছে সবসময় থাকে এগুলো প্রত্যেকের ঘরেই। আর দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু খুব ভালো লাগে। আমি আপনাদেরকে ভেতরটাও ভেঙে দেখাবো কেমন হয়েছে। এখন উপর থেকে অল্প শিরা দিয়ে দিচ্ছি। এবার আমি একটা কেটে দেখাবো। উপর থেকে শিরা দিয়ে দিলাম। এখন আমি একটা ছুরি দিয়ে কেটে দেব। দেখুন বন্ধুরা, ভেতরটা কতটা রসালো হয়েছে, একদম রসে টইটুম্বুর হয়ে আছে। এই যে দেখুন, ভেতর থেকে খুব সুন্দর করে রসটা ঢুকেছে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই রাখছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।